নাম তার শ্রেয়া, বয়স মাত্র 24। এই বয়সেই সে একা এক ফ্ল্যাটে থাকত। কর্মজীবনের প্রথম ধাপে পা রেখে স্বপ্ন দেখেছিল বড় হওয়ার, কিন্তু এক রাতের ঘটনা তার জীবন বদলে দিয়েছিল পুরোপুরি। ঘটনাটি ঘটে এক গরমের রাতে, যখন শহর ঘুমিয়েছিল আর শ্রেয়া তার প্রতিদিনের মতো নিজের ব্যস্ত জীবন থেকে একটু বিশ্রাম নিতে চেয়েছিল। বন্ধুরা, কি হয়েছিল শ্রেয়ার সঙ্গে? চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে এই ঘটনার সত্যতা জেনে নেওয়া যাক। রাত তখন প্রায় 11টা। শ্রেয়া মাত্রই স্নানঘর থেকে বের হয়েছে। হাতে তোয়ালে, চুল ভেজা, পরনে ঢিলে ঢালা একটা অ্যাপ্রনের মতো। ঠিক তখনই বসার ঘর থেকে একটি শব্দ শুনতে পায় সে। প্রথমে ভেবেছিল জানালার বাইরে থেকে এই শব্দটা আসছে, কিন্তু যখন সে আস্তে করে দরজার ফাঁক দিয়ে উঁকি দিল, তার চোখ বিস্মিত হয়ে গেল। দুজন লোক মুখ ঢাকা কালো কাপড়ে তার ঘরের জিনিসপত্র হাতড়াচ্ছে। একজন ল্যাপটপের ব্যাগ খুলছে, আর একজন আলমারি খোলার চেষ্টা করছে। শ্রেয়ার শ্বাস বন্ধ হয়ে আসছিল। কি করবে সে বুঝে উঠতে পারছিল না। সে চিৎকার করে পালাবে নাকি সে কি করবে, মাথায় তার কোনো কথা আসছিল না। ঠিক তখনই তার হাত থেকে আচমকা চিরুনিটি পড়ে গেল মাটিতে। ঢং করে একটি শব্দ হলো। শব্দটা কানে যেতেই চোরেদের মধ্যে একজন দ্রুত ঘরে তাকালো। কেউ আছে? চোরের গলায় ছিল সতর্কতা। মুহূর্তের মধ্যে দুজনের চোখ শ্রেয়ার দিকে আটকে গেল। শ্রেয়া তখন দরজার পাশে দাঁড়িয়ে। চোরেদের একজন কোমর থেকে একটি ধারালো চাকু বের করলো, আরেকজন কোমরের নিচ থেকে একটা লোহার রড টেনে নিল। একজন এগিয়ে এসে বলল, এখানে কি করছিস? কতক্ষণ ধরে দেখছিলিস? শ্রেয়া বুঝতে পারল এখন চিৎকার করলেও লাভ হবে না, কেউ শুনবে না। তাই সে এক মুহূর্তের জন্য ভাবল কি করলে সে বেঁচে যেতে পারে। হঠাৎ তার মাথায় একটা দারুণ বুদ্ধি এলো। সে বড় বড় চোখ করে সামনের দিকে তাকালো এবং হাত দুটো সামনে এগিয়ে দিয়ে সামনে হাঁটতে শুরু করলো। গলায় অসহায় সুর এনে বলল, কে কে আছে? দয়া করে আমাকে কিছু করো না, আমি কিছু দেখতে পাই না। চোররা কিছুক্ষণ চুপচাপ তাকিয়ে থাকলো। শ্রেয়া বলতে লাগলো, আমি কিছু দেখতে পাই না, আমি জন্মান্ধ, প্লিজ আমাকে কিছু করো না। চোরেদের চোখে সন্দেহের ছাপ এলেও ধীরে ধীরে তারা রিল্যাক্স হয়ে গেল। এতক্ষণ যে ভয়টা তাদের মধ্যে কাজ করছিল সেটা যেন উধাও হয়ে গেল। একজন চোর আরেকজনকে ঠেলে দিয়ে বলল, ভয় নেই, ও অন্ধ।
আমাদের চিনতে পারবে না। অন্যজন বলল, তাহলে কোনো সমস্যা নেই, আমরা আরামে কাজ শেষ করতে পারি। শ্রেয়া বুঝতে পারল তার অভিনয় সফল হয়েছে, কিন্তু এখনও বিপদ কাটেনি। সে ধীরে ধীরে দেওয়ালের দিকে এগোলো, যেন অন্ধ হয়ে পথ হাতড়ে খুঁজতে লাগলো। চোরেদের একজন বলল, তুই চুপচাপ থাক, আমরা যা খুঁজছি সেটা নিয়ে চলে যাব, কিন্তু যদি কোনো চালাকি করিস তাহলে তোকে আর শেষ রাখবো না। শ্রেয়া কাপা কণ্ঠে বলল, না, আমি কিছু করব না, আমি শুধু বিছানাটা খুঁজছি, আমি একটু বিছানায় বসতে চাই। চোরেরা আবার চুরির কাজ করতে নেমে পড়ল। এদিকে শ্রেয়া তার টেবিলের কোণে রাখা মোবাইলটা আস্তে আস্তে হাতে নিল। তার হাত কাঁপছিল, কিন্তু সে জানতো এটা করতে হবে, তাকে ফোন করতে হবে 100 নম্বরে। অন্তঃপর এক মুহূর্তে সুযোগ কাজে নিয়ে সে মোবাইলের বোতাম টিপে দিল, 100 ডায়াল করল। মোবাইলটা ছিল সাইলেন্ট মোডে। কলটি চলে গেল পুলিশের কাছে। সে আস্তে করে ফিসফিস করে বলল, দয়া করে জলদি আসুন, আমার ফ্ল্যাটে চোর ঢুকেছে, আমি বিপদে পড়েছি। পুলিশ বলতে লাগলো, আপনি কোথায়? আপনি যেখানে রয়েছেন তার আশেপাশেই কি তারা রয়েছে? তারা কি বুঝতে পারছে যে আপনি আমার সঙ্গে কথা বলছেন? শ্রেয়া শুধুমাত্র নাতে উত্তর দিল। তারা এখনও ব্যস্ত, আলমারি থেকে টাকা বার করছে। কিন্তু ঠিক সেই মুহূর্তেই চোরদের মধ্যে একজন হঠাৎই শ্রেয়ার দিকে তাকায়। মোবাইল ফোন ধরে ফিসফিস করে কি যেন বলছে মেয়েটা। চোরেদের চোখ কুঁচকে গেল। চোরের সন্দেহ হতেই সে এগিয়ে এলো শ্রেয়ার দিকে। এই, তুই কার সঙ্গে কথা বলছিলিস? শ্রেয়ার বুকের মধ্যে ধরাস ধরাস করছিল, কিন্তু মুখে সে সেই ভয় প্রকাশ করল না। তারপর সঙ্গে সঙ্গে একটা বুদ্ধি খেলে গেল তার মাথায়। সে স্বাভাবিক কণ্ঠে বলল, হ্যালো, হ্যাঁ দাদা, আমি একটা পিৎজা অর্ডার করব, একটা বড় চিজ পিৎজা আর একটা কোল্ড ড্রিঙ্ক পাঠিয়ে দিন প্লিজ। চোর কিছুক্ষণ চুপচাপ তাকিয়ে থাকলো, তারপর হেসে বলল, ওহো, এই মেয়ে তো আসলেই অন্ধ, ডেলিভারি বয়কে ফোন করছে। অন্য চোরটা নিশ্চিত হয়ে বলল, তাহলে আমাদের আর ভয় নেই, ঠিকঠাক কাজ শেষ করি। কিন্তু ওরা বুঝতে পারেনি শ্রেয়া অভিনয় আসলে কতটা নিখুঁত ছিল। ওরা ভেবেছিল মেয়েটা সত্যি পিৎজা অর্ডার করছে, কিন্তু আসলে সে পুলিশের কন্ট্রোল রুমে ফোন করে পুরো ঘটনা জানিয়েছিল। শ্রেয়ার ফোনের কলটি পুলিশের কাছে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই তারা তৎপর হয়ে উঠল। শহরের নিকটবর্তী থানায় কয়েকজন পুলিশ সদস্য দ্রুত টহল গাড়ি নিয়ে শ্রেয়ার ফ্ল্যাটের নিচে রওনা হলো। অন্ধকার রাতে পুলিশের গাড়ির সাইরেন বন্ধ করা হয় যাতে চোরেরা টের না পায়। কিন্তু শ্রেয়ার ফ্ল্যাটটি ছিল বহুতল ভবনের একেবারে মাঝের দিকে।
পুলিশ বুঝতে পারল সরাসরি দরজায় গিয়ে ধাক্কা দিলে চোরেরা পালিয়ে যেতে পারে বা বিপজ্জনক কিছু করতে পারে। তাই পুলিশ একটা কৌশল নেয়। দুইজন পুলিশ গার্ড মেইন গেটের সামনে দাঁড়িয়ে থাকে আর তিনজন পুলিশ ভবনের পেছন দিকে গিয়ে ব্যালকনির দিকে নজর দিল। শ্রেয়া তখনও অভিনয় চালিয়ে যাচ্ছিল। চোরেরা তখন টিভির পেছনের ক্যাবিনেট থেকে দামি ঘড়ি বের করছিল। বাইরের রাস্তা থেকে পুলিশের সাইরেনের বিকট শব্দ ভেসে এলো। চোরেদের মধ্যে একজন মুহূর্তের জন্য থমকে গেল, তারপর হুড়োহুড়ি শুরু করতে লাগলো। ধুর, পুলিশ কিভাবে বুঝলো? এক চোর ফিসফিস করে বলল, কেউ কি আমাদের দেখে ফেলেছিল নাকি? আরেকজন সন্দেহ নিয়ে উত্তর দিল। শ্রেয়া তখন নিজের অভিনয় ধরে রেখেছিল, যেন কিছুই বুঝতে পারছে না। সে হাত বাড়িয়ে পাশের টেবিল থেকে একটা পানীয় জল নিতে গেল, যেন একদম স্বাভাবিক আচরণ করছে। কিন্তু তার হৃদস্পন্দন তখন দ্রুত চলছিল। পুলিশ কি সময় মতো পৌঁছতে পারবে? এদিকে চোরেরা তখন পালানোর পরিকল্পনা করছে। একজন বলল, দরজা দিয়ে বের হওয়া যাবে না, পুলিশ হয়তো ইতিমধ্যে চারদিক ঘিরে ফেলেছে। চোরেদের একজন গলায় ভয় নিয়ে বলল, পেছনের দরজা দিয়ে বের হব? সেখানে নিশ্চয়ই কেউ নেই। এছাড়াও হয়তো অন্য কোথাও দিয়ে পুলিশের গাড়ি যাচ্ছিল। আমরা শুধু শুধুই ভয় পাচ্ছি, কারণ আমরা যে এখানে এসেছি এটা তো কেউই জানে না। আর এছাড়াও এই মেয়েটাও তো অন্ধ, এও তো কোনোরূপ কোনো প্রতিক্রিয়া করেনি। এদিকে দুজন পুলিশ পেছনের ব্যালকনি দিয়ে ওপরে ওঠার চেষ্টা করছিল। চোরেরা যখন একে অপরের সঙ্গে এই বিষয় নিয়ে কথা বলছিল, তখনই হঠাৎ একটি আওয়াজ তাদের কানে গেল, হাত ওপরে তোলো। একটা বজ্রধ্বনির মতো গম্ভীর কণ্ঠস্বর ধ্বনিত হয়ে গেল। চোরেদের এক মুহূর্তের জন্য শ্বাস বন্ধ হয়ে গেল। দরজার ঠিক বাইরে পুলিশের বড় বড় বুটের আওয়াজ শোনা যাচ্ছিল। পেছন থেকে দুজন পুলিশ বলে উঠল, কেউ নড়াচড়া করার চেষ্টা করো না, তাহলে কিন্তু গুলি চালাবো। পুলিশের কমান্ড শুনেই চোরেরা থমকে গেল। তারা জানতো পালানোর কোনো উপায় নেই। এক মুহূর্তের জন্য সবাই স্থির হয়ে গেল, যেন সময় থমকে গেল। চোরেরা অগত্যা আত্মসমর্পণ করল। শ্রেয়া এবার নিঃশ্বাস ছাড়ল। সে জানতো অবশেষে সে নিরাপদ। পুলিশ চোরদের হাতকড়া পরিয়ে নিচে নামিয়ে আনলো। ইতিমধ্যেই পুরো বিল্ডিংয়ের বাসিন্দারা তখন জেগে উঠেছে। সবাই জানালার পাশে দাঁড়িয়ে এই দৃশ্য দেখছিল। শ্রেয়াকে নিচে নিয়ে যাওয়া হলো। একজন অফিসার তার পাশে দাঁড়িয়ে বলল, তুমি দারুণ বুদ্ধি দেখিয়েছ মিস শ্রেয়া। যদি তুমি নাটক না করতে তাহলে হয়তো চোরেরা পালিয়ে যেত, অথবা তোমার সঙ্গে অন্য কোনো খারাপ আচরণও করতে পারত। পুলিশের একজন উচ্চপদস্থ কর্মকর্তা পুলিশ ভ্যানে চোরদেরকে তুলে শ্রেয়ার দিকে তাকিয়ে মুচকি হেসে বললেন, তুমি সত্যিই খুব সাহসী মিস শ্রেয়া।
যদি তুমি উপস্থিত বুদ্ধি খাটিয়ে এই নাটক না করতে, তাহলে হয়তো চোরেরা তোমার অনেক বড় ক্ষতি করত। শ্রেয়া একটু ইতস্তত হলো, তারপর গভীর নিঃশ্বাস নিয়ে বলল, সত্যি বলতে আমি অন্ধ নই, আমি চোখে পুরোপুরি দেখতে পাই, কিন্তু তখন পরিস্থিতি এতটা বিপজ্জনক ছিল যে আমি বুঝতে পারছিলাম না কি করব। তাই হঠাৎ মাথায় এলো, যদি আমি অন্ধ হওয়ার অভিনয় করি তাহলে ওরা আমাকে ভয় পাবে না, আর সেই সুযোগে আমি পুলিশকে ফোন করতে পারবো। একজন অফিসার প্রশংসাসূচক দৃষ্টিতে বলল, অসাধারণ উপস্থিত বুদ্ধি, তোমার সাহসিকতা আমাদের জন্য অনুপ্রেরণা। শ্রেয়া একটু হাসল, তারপর বলল, আমি জানতাম পুলিশ আমার পাশে থাকবে, আমি শুধু সময়ের অপেক্ষা করছিলাম। আর আমি ধন্যবাদ জানাই আপনাদেরকে, কারণ আপনাদের জন্যেই আমি আজ নিরাপদ। শ্রেয়ার কথায় পুলিশ অফিসার অভিভূত হলেন। বড় কর্মকর্তা তার দিকে এসে বললেন, সাধারণত আমরা মানুষের নিরাপত্তা নিশ্চিত করি, কিন্তু আজ তুমি নিজেই নিজের নিরাপত্তা নিশ্চিত করেছ। তোমার বুদ্ধিমত্তা, সাহস এবং পুলিশের প্রতি বিশ্বাস, এটাই আমাদের কাজকে আরও গুরুত্বপূর্ণ করে তুলবে। একজন পুলিশ অফিসার হাসতে হাসতে বললেন, তবে তুমি যদি চোরদের সামনে সত্যিটা বলে দিতে তাহলে কিন্তু পরিস্থিতি অন্যরকম হতে পারত। শ্রেয়া মাথা নাড়ল, তাই তো, তবে বিপদের সময় মাথা ঠান্ডা রাখা আর উপস্থিত বুদ্ধি নিয়ে কাজ করা খুব দরকার। পুলিশ অফিসার মাথা ঝাঁকালেন, ঠিক বলেছ, আর আজ তুমি সেটা প্রমাণ করেছ। চারপাশের প্রতিবেশীরা তখন শ্রেয়াকে প্রশংসায় ভরিয়ে দিল। কেউ বলল অসাধারণ বুদ্ধি, কেউ আবার বলছিল আমাদের সমাজের নারীরা এখন সত্যি আত্মনির্ভরশীল হয়ে উঠেছে। পুলিশের বড় কর্মকর্তা বললেন, তোমার সাহসিকতার জন্য আমরা তোমাকে পুলিশের পক্ষ থেকে একটি সাহসিকতার সার্টিফিকেট দেব। তুমি শহরের অন্য নারীদের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে। শ্রেয়া নীরবভাবে হাসল, আমি শুধু পরিস্থিতির মোকাবিলা করেছি আর পুলিশের প্রতি আমার বিশ্বাস অটুট ছিল। শ্রেয়ার সঙ্গে কথা বলার পর পুলিশ গাড়ি নিয়ে আস্তে আস্তে থানার দিকে রওনা দিল। আর শ্রেয়ার অ্যাপার্টমেন্টের সকলেই তার প্রশংসায় পঞ্চমুখ হলো। দর্শক বন্ধুরা, এই ঘটনা আমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। বিপদের সময় মাথা ঠান্ডা রাখুন এবং উপস্থিত বুদ্ধি কাজে লাগানোর চেষ্টা করুন। শ্রেয়া যদি ভয় পেয়ে চোরদের সামনে সত্যি বলে দিত তাহলে হয়তো আজ গল্পের শেষটা ভিন্ন হতে পারত, কিন্তু সে নিজের বুদ্ধিমত্তা দিয়ে পরিস্থিতিকে সামলানোর চেষ্টা করছে, পুলিশের ওপর আস্থা রেখেছে এবং শেষ পর্যন্ত সে নিরাপদ হতে পেরেছে। একই সঙ্গে এই ঘটনায় আমরা দেখতে পাই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দক্ষতা ও দায়িত্বশীলতা। পুলিশের দ্রুত পদক্ষেপের জন্যে চোরেরা ধরা পড়েছে এবং শহরে আরও অনেক মানুষ এই চোরেদের হাত থেকে রক্ষা পেয়েছে। আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি বিশ্বাস রাখা উচিত এবং জরুরি মুহূর্তে 100 নম্বরে ফোন করে সাহায্য চাওয়া উচিত। দর্শক বন্ধুরা, আমাদের এই কাহিনী আপনাদের কেমন লাগলো? আপনি কি কখনো এমন কোনো পরিস্থিতির সম্মুখীন হয়েছেন যেখানে আপনাকে উপস্থিত বুদ্ধি ব্যবহার করতে হয়েছে? আপনার কি মনে হয় শ্রেয়ার মতো পরিস্থিতিতে পড়লে আপনি কি করতেন? আমাদের কমেন্ট সেকশনে আপনার মতামত জানান। আপনার নাম, শহরের নাম এবং আপনার চিন্তাভাবনা লিখুন। আমরা আমাদের পরবর্তী ভিডিওতে আপনাদের মন্তব্যগুলো তুলে ধরব, যাতে আরও অনেক মানুষ অনুপ্রাণিত হতে পারে। আপনি যদি এই প্রতিবেদনটি পছন্দ করেন তাহলে লাইক দিন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা এমনই শিক্ষামূলক, অনুপ্রেরণামূলক এবং বাস্তব জীবনের ঘটনার উপর ভিত্তি করে ভিডিও তৈরি করি, যা আপনার চিন্তা ভাবনাকে সমৃদ্ধ করবে এবং সমাজের প্রতি দায়িত্বশীল বানাবে। পরবর্তী ভিডিওতে দেখা হবে, যেখানে আমি আপনাদের কমেন্ট পড়ব এবং নতুন একটি গুরুত্বপূর্ণ কাহিনী তুলে ধরব। ততক্ষণ পর্যন্ত নিরাপদ থাকুন, সচেতন থাকুন এবং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান।